চুলের মধ্যে সব জল।
হ্যাঁ, তাই কেন কান্না করছিলে?
আর গায়ে হলুদের সময় না বুঝতে পারিনি, এবার হঠাৎ করে মানে পুরো মানে কলসি জল চলে গেছে, তারপরে মানে সবাই মিলে হলুদ লাগাতে শুরু করে দিয়েছে।
ও তুমি মাথায় পুরো ভিজিয়ে ফেলেছিলে বলে কাঁদছিলে?
আমি বলছি হুম হুম, আমি বলছি শোকাবে কেমন করে, মাথার মধ্যে ফুল পুরো ভর্তি হয়েছিল।
ও বাবা, বাবা বাবা, যাক, তুমি খুব মিষ্টি দেখতে। বিয়ে কোথায় হচ্ছে?
সামনে, এই সামনে ঘরে।
ও তোমাদের এখানেই?
হ্যাঁ, মানে আমাদেরটা জগদ্দল দিয়ে সুবিধা, ওদেরটা শ্যামনগর দিয়ে।
হুম।
বন্ধু।
ওয়াও, এটাও খুব সুন্দর।
তাহলে এটাই পড়ি না?
এটা তাহলে এর মধ্যে রাখলাম, নাকি ওর মধ্যে রাখলাম?
হ্যাঁ হ্যাঁ, না না, ওটার মধ্যেই রাখো, এটা তো আমার নয় না, মানে ওই এইটা বাক্সটা।
কোন হয়েছে? স্মাইল রাখো।
কি দারুণ লাগছে, খুব সুন্দর।